Hello students, welcome to our channel Bengal Success Point. আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা তো সবাই জানো যে WBP কনস্টেবলের রেজাল্ট দিয়ে দিয়েছে। আজকে WBP কনস্টেবলের একটি নতুন নোটিফিকেশন দিয়েছে, দেখিনি কি বলেছে। তোমরা দেখে নাও, 1/1/2026-এ revised list of shortlisted candidates for PMT and PET টেস্টের একটি রিভাইজড শর্ট লিস্ট দিয়েছে, তোমরা দেখে নাও। এই যে তোমরা এখান থেকে দেখে নিতে পারবে যে লিস্টটি টোটাল আছে 60,178 জন সিরিয়াল নাম্বারের লিস্ট। তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের ওয়েবসাইটে গিয়ে এই লিস্টটি তোমরা পেয়ে যাবে। আমি যেভাবে দেখালাম সেভাবে তোমরা এটি ডাউনলোড করে নিয়ে তোমাদের নিজেদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটি সেখানে সার্চ করে বা নিজেদের নামটি সার্চ করে তোমরা দেখে নিতে পারবে। নেক্সট কি বলেছে নোটিফিকেশনে সেটি দেখি। নেক্সট বলেছে corrigendum notice of written examination. Written এক্সামিনেশনের একটি সংশোধন নোটিশ, সেটি কি বলেছে দেখি। তোমরা দেখে নাও এই করিগেন্ডাম নোটিশে কি বলেছে। এখানে caste modification window held for 18/12/2025 to 21/12/2025 did not reflect in the database during preparation of result for the written examination held on 30/11/2025। এর মধ্যে কি বলেছে যে 6 candidate who were previously listed shortlisted for PMT and PET no longer meet the cut-off criteria under their updated caste category and 14 candidates who were not shortlisted for PMT and PET now moved to the shortlisted for PMT and PET segment. প্রথমে যারা এই 6 জন শর্টলিস্টেড ছিল তারা নিজেদের কাস্ট আপলোড করার পর, মানে কাস্ট তোমরা জানোই যে কাস্ট আপডেট হয়েছে সার্টিফিকেট, সেটা আপডেট করার পর তারা সেখান থেকে বাতিল হয়ে এবং নতুন করে আরও এই 14 জন আরও শর্টলিস্টেড হয়েছে। এই নোটিশে সেটাই বলা হয়েছে। তোমরা এখান থেকে নিজেদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার, নিজেদের নাম, তোমরা যদি এখানে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে। তোমরা যদি শর্ট লিস্টে থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর নেক্সট এখন তোমরা তোমাদের এই রিভাইজড রেজাল্টটা কি করে দেখবে? তোমরা দেখো, এই সিরিয়াল নাম্বার 3-এ 1/1/2026-এ আছে revised result of written examination। তোমরা যদি এখানে ক্লিক করো গেট ডিটেলসে, তোমরা পেয়ে যাবে, যেখানে সিলেক্ট করতে কি বলেছে যে তোমার একটা ডিস্ট্রিক্ট, তুমি কোন ডিস্ট্রিক্ট আছো সেই ডিস্ট্রিক্টটি প্রথমে সিলেক্ট করবে, তারপর দিবে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা, তারপর দিবে তোমরা, আর তারপর দিবে ডেট অফ বার্থ, এবং তারপর তোমরা যদি সাবমিট যদি করো, তারপর তোমরা দেখতে পাবে যে তোমাদের রিভাইজড রেজাল্টটা কি হয়ে আছে, সেটি তোমরা দেখতে পারবে। আর তোমরা তো জানোই যে তোমাদের 8 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে তোমাদের মাঠ পিইটি আর বা পিএমটি টেস্ট। আর কালকে থেকে মানে 2রা জানুয়ারি থেকে তোমরা অ্যাডমিট কার্ডটি পেয়ে যাবে। অ্যাডমিট কার্ডের সব ডিটেলস বা অ্যাডমিট কার্ডটি কি করে তোমরা পাবে সেটি নিয়ে আমরা ভিডিও আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে যে অ্যাডমিট কার্ডটি তোমরা কি করে ডাউনলোড করবে। আর তোমরা মাথায় রাখবে যে পিএমটি বা পিইটি টেস্টের জন্য এই অ্যাডমিট কার্ডটি তোমাদের নিয়ে যেতে হবে, সেজন্য এগুলি তোমরা খুঁটিনাটি সব বিষয় মাথায় রাখবে। আশা করি তোমাদের পিএমটি বা পিইটি টেস্টটি ভালো হবে। আর তোমরা কে কে পিএমটি বা পিইটি আর তোমরা কে কে পিএমটি বা পিইটি টেস্টের জন্য সিলেক্টেড হলে অবশ্যই আমাদের এখানে কমেন্ট করবে। আর এরকম সব আপডেট পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এই গুরুত্বপূর্ণ খবরগুলো তোমাদের কাছে খুব সহজে পৌঁছে যেতে পারে।